Hello students, welcome to Edumantra. আমি তোমাদের চিন্ময় স্যার। আজকে আমি তোমাদের খুব ইম্পর্টেন্ট একটা টপিক করাবো। রিসেন্টলি একটা কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে, তোমরা জানো আমাদের গৃহমন্ত্রী অমিত শাহ, তো তিনি অভিযোগ করেছেন, তোমরা অলরেডি জানো যে রিসেন্টলি আমাদের কিন্তু ভাইস প্রেসিডেন্টের নির্বাচন হবে, রাইট? এবং এক্ষেত্রে বিরোধী জোট থেকে, ইন্ডিয়া জোট থেকে যিনি প্রার্থী হয়েছেন তিনি সুপ্রিম কোর্টের একজন অবসরপ্রাপ্ত বিচারপতি, বিচারপতি বি সুদর্শন রেড্ডি। হ্যাঁ, এবং তার সম্পর্কে একটা মন্তব্য করেছেন যে তিনি একটা কেস ডিল করেছিলেন এবং সেই সময় ওই কেসটাতে তিনি একটা জাজমেন্ট দিয়েছিলেন। তো যেই জাজমেন্টগত কারণে গৃহমন্ত্রী পুনরায় বলেছে যে এই জাজমেন্টের জন্য বিচারপতি বি সুদর্শন রেড্ডি বেসিক্যালি কি হয়েছে না নকশাল পন্থাকে নাকি সমর্থন করেছিলেন এই জাজমেন্টের মধ্য দিয়ে। তো যেইটা একটা কন্ট্রোভার্সি সৃষ্টি করেছে। তো আমরা দেখব সেই জাজমেন্টটা কি ছিল। তো বেসিক্যালি এটা ছিল পপুলারলি যেটাকে আমরা সালওয়া জুডুম কেস বলি। কি বললাম? সালওয়া জুডুম কেস। তো সেই সালওয়া জুডুম কেসটা কেন হঠাৎ করে ইম্পর্টেন্ট? দেখো, এর সঙ্গে সংবিধানের একাধিক প্রভিশন যুক্ত রয়েছে এবং শুধু তাই নয়, আমরা UPSC দিক থেকে যদি আমরা দেখি, UPSC র বেশ কিছু কিছু টপিক আছে যেটা কিন্তু এই সালওয়া জুডুম কেস কিন্তু কি করে দিয়ে আমরা বুঝবো, ঠিক আছে? এই কারণে খুবই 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 ইম্পর্টেন্ট এবং আমাদেরকে খুব ভালো করে বিষয়টাকে স্টাডি করতে হবে। একটা হচ্ছে জেনারেল স্টাডিজ পেপার 2-তে পলিটি এবং গভর্নেন্স পেপারে কনস্টিটিউশনাল পজিশন এবং জুডিশিয়ারি রিলেটেড যে জুডিশিয়াল অ্যাক্টিভিজম যেটা বলে না, role of Supreme Court, protecting fundamental rights, এই কারণে এটা ইম্পর্টেন্ট। এছাড়া যদি দেখি আমি জেনারেল স্টাডিজ পেপার 3-তে ইন্টারনাল সিকিউরিটি পোর্শনে খুবই ইম্পর্টেন্ট, লেফট উইং এক্সট্রিমিজম এখানে রয়েছে, খুবই ইম্পর্টেন্ট। এছাড়া দেখবো যে tribal issue general studies paper মানে ইন্ডিয়ান সোসাইটিতে ইম্পর্টেন্ট এবং কারেন্ট অ্যাফেয়ার্স এবং এসের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যে linking security versus human right, okay? তো এই কারণে ইম্পর্টেন্ট, যেটা আমাদেরকে পড়তে হবে। মূলত আজকের এই ভিডিও থেকে আমরা কি কি জানবো আমি একটু বলে দিই। সেটা হচ্ছে সালওয়া জুডুম মামলা কি, ওকে, এটা সম্পর্কে আমরা ডিটেলসে স্টাডি করব এবং এর সঙ্গে ছত্তিশগড় গভর্নমেন্টের কি কেন, মানে হঠাৎ করে ছত্তিশগড় গভর্নমেন্টের এই যে সালওয়া জুডুম কেসের জন্য আমরা ছত্তিশগড় গভর্নমেন্টকে বা তার সঙ্গে সালওয়া জুডুম কেসের সম্পর্ক কি, ঠিক আছে, এটা আমরা স্টাডি করব। এবং এর সাথে সাথে যে এই যে মানবাধিকারের কথা যে উঠলো, হঠাৎ করে এর সঙ্গে মানবাধিকারের কি সম্পর্ক, আর্টিকেল 14 এবং আর্টিকেল 21 এর সঙ্গে লিঙ্ক রয়েছে, কেন রয়েছে, সুপ্রিম কোর্ট কেন সালওয়া জুডুমকে বাতিল করেছিল সেটা সম্পর্কে আমরা পড়বো এবং তার সাথে সাথে এই কন্ট্রোভার্সির কারণ কি সেটাও কিন্তু আমরা স্টাডি করব, ঠিক আছে, বোঝা গেল? তো যেটা UPSC দিক থেকে কিন্তু is very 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 much important. তোমরা জানো যে হাল ফিলহালে পিএসসি কিন্তু যে যে পরীক্ষাগুলো কন্ডাক্ট করছে তার যে কোশ্চেনের যে লেভেল সেগুলো কিন্তু এই কারেন্ট অ্যাফেয়ার্স ঘেরা টাইপের কিন্তু কোশ্চেন, ঠিক আছে? জিনিসগুলো পড়ে গেলে জানা থাকলে তোমাদের কিন্তু বিষয়টাতে সুবিধাই হবে, না জানা থাকলে তাহলে কিন্তু তোমাদের কিন্তু একটু বিপত্তি হতে পারে। আর তোমরা যারা UPSC দিচ্ছ তাদের জন্য তো very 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 much important. চলো শুরু করি।
কি বলেছে বেসিক্যালি সালওয়া জুডুম কি আমি তোমাদেরকে বলি শোনো। 2000 সালের দিকে, 2000 সালের প্রথম দিকে আমরা দেখতে পাবো কি সারা দেশের প্রচুর জেলাতে দেখবো যে নকশালবাদী যে আন্দোলন না, এই নকশালিস্ট যে মুভমেন্ট খুবই মাথাচাড়া দিয়ে উঠেছিল এবং বলছে যে এর মধ্যে দেখা যাবে যে ছত্তিশগড়ে ছিল হচ্ছে মেন জায়গা যে প্রচন্ড খুব বাজেভাবে এফেক্টেড হয়েছিল। এবং একটা ডেটা বলছে 2005 সাল থেকে 2011 সালের মধ্যে, ওকে, 2005 সাল থেকে 2011 সালের মধ্যে শুধুমাত্র বস্তার জেলা, ছত্তিশগড়ের যে বস্তার জেলাতে 1019 জন গ্রামবাসী, 726 জন নিরাপত্তা কর্মী এবং 422 জন মাওবাদী নিহত হয়েছিল। তো বুঝতে পারছো কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল। এবং মাওবাদীদের এই চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য ছত্তিশগড় সরকার কি করেছিল, সালওয়া জুডুম নামে একটি ভিজিল্যান্ট আন্দোলন পৃষ্ঠপোষকতা করেছিল। তাহলে বেসিক্যালি সালওয়া জুডুম কি? সালওয়া জুডুম ছিল একটা পিস কিপিং মুভমেন্ট, যেটা তৈরি করেছিল কে? ছত্তিশগড় সরকার বানিয়েছিল। ওকে, তাহলে যদি এটা পিস কিপিং মুভমেন্ট যদি হবে, তাহলে এইটাকে সুপ্রিম কোর্ট বাতিল করলো কেন? রাইট, নিশ্চয়ই তোমার মাথায় এই প্রশ্নটা আসছে। চলো আস্তে ধীরে আমরা পড়ি। দেখো এইটার মানায় যে গন্ডি ভাষায় এর অর্থ হচ্ছে শান্তি মিছিল। ওকে, মানে কি? তাহলে সালওয়া জুডুম এটা হচ্ছে একটা গান, মানে কি ভাষা বললাম আমি? গন্ডি ভাষায়। ওকে, সালওয়া জুডুম যার মানে হচ্ছে কি বললাম আমি না, শান্তির মিছিল। ওকে, আচ্ছা বেশ। স্থানীয় গ্রামবাসীদের বিশেষ পুলিশ অফিসার বা এসপিও, যাদের কোয়া কমান্ডো নামেও পরিচিত, সশস্ত্র দলে সংগঠিত করেছিল। বেসিক্যালি কি হয়েছিল না, এই যে শান্তি মিছিল বা সালওয়া জুডুম, এখানে যখন ছত্তিশগড় সরকার এটা লঞ্চ করে, এখানে করে কিনা স্থানীয় কিছু গ্রামবাসী লোকজনকে নিয়ে তাদেরকে কি করে না এসপিও, ওকে, এসপিও তে ওদেরকে রিক্রুটমেন্ট করে, ঠিক আছে, বিশেষ বিশেষ কিছু কন্ডিশনে। এবারে ওই রিক্রুটমেন্টে ওইখানটাতেই গন্ডগোল ছিল, ঠিক আছে, যেই কারণে দেখা যাবে কি সালওয়া জুডুমকে সুপ্রিম কোর্ট কি করেছিল, নাল অ্যান্ড ভয়েড ডিক্লেয়ার করেছিল। বলেছে কি না এই দলগুলো মূলত সংশ্লিষ্ট এলাকার উপজাতি যুবকদের নিয়ে গঠিত ছিল, বুঝতে পারছো, যাদের কেউ কেউ মাত্র 18 বছর বয়সী এবং প্রায়শই সীমিত শিক্ষিত ছিল। বেসিক্যালি কি না, যাদের 18 বছর বয়স হয়ে গিয়েছিল এরকম মোটামুটি ভাবে ক্লাস 5 যদি কেউ পাস করতে পারতো তাহলে সে এসপিও তে ও জয়েন করতে পারতো। ওকে, এসপিও তে জয়েন করতে পারতো। তা গল্পটা কি ছিল না, এসপিও দের নিয়োগ করা হয়েছিল ছত্তিশগড় পুলিশ আইন 2007-এর অধীনে। মন দিয়ে শুনবে, গন্ডগোলটা এখানেই আছে।
2007 সালে ছত্তিশগড়ে পুলিশ রিক্রুটমেন্ট একটা আইন বানায় ছত্তিশগড় সরকার, সেই অনুযায়ী এই এসপিওদেরকে নিয়োগ করা হয়েছিল। ভারতীয় পুলিশ আইন 1861 অনুযায়ী যেখানে এসপিও নিয়োগের জন্য একজন ম্যাজিস্ট্রেটের অনুমোদনের প্রয়োজন, সেখানে ছত্তিশগড় আইনে পুলিশ সুপারের হাতে ব্যাপক স্বাধীন ক্ষমতা দেওয়া হয়েছিল। তাহলে বেসিক্যালি কি হয়েছিল না, একজন ম্যাজিস্ট্রেটই এই ডিসিশনটা নিতে পারতো যে এসপিও নিয়োগ হবে কি হবে না, ঠিক আছে? এবং সেই ডিসিশনটা কার হাতে দিয়ে দেওয়া হয়েছিল না, সেইটা দিয়ে দেওয়া হয়েছিল পুলিশ সুপারের হাতে। ফলে হয়েছিল কি না, এই যে পাওয়ার, ক্ষমতার অনেক মিসইউজ হয়েছিল, যেই কারণে দেখতে পাবো সুপ্রিম কোর্ট এখানে একটা ভার্ডিক্ট দিয়েছিল। আচ্ছা ঠিক, আমি সুপ্রিম কোর্টের ভার্ডিক্টটা পরে আসছি। কি বলছে? বলছে এসপিওদের আত্মরক্ষার জন্য আগ্নেয়াস্ত্র দেওয়া হতো এবং তাদের গাইড, অনুবাদক, তথ্যদাতা ও পর্যবেক্ষক হিসাবে মোতায়েন করা হতো। তাহলে এসপিওদের কাজ কি কি ছিল? প্রথম কথা, নর্মাল পুলিশের যেমন কাজ, এদেরকে সেই সমস্ত কাজই করানো হতো এদেরকে দিয়ে। এছাড়া কি না, গাইড হিসাবে যেই সমস্ত জায়গা খুবই রিমোট জায়গা ছিল, রাস্তাঘাট চেনা জানা খুবই ডিফিকাল্ট ছিল, নর্মাল যারা বা সশস্ত্র বাহিনী সেখানে পৌঁছাতে পারতো না, তো এসপিওরা কি করতো, গাইড করে তাদেরকে সেখানে নিয়ে যেত, নাম্বার ওয়ান। দ্বিতীয় কথা কি, লোকাল যেই সমস্ত ভাষা যেগুলো রয়েছে, যেগুলো দুর্ভেদ্য টাইপের ছিল, স্বাভাবিক মানে রিজিওনাল তো অনেক ল্যাঙ্গুয়েজ রয়েছে, যাতে তাদের কথাগুলো বোঝা যায় কি বলছে, তার জন্য কি না এই যে ট্রান্সলেটার হিসাবে, এবং লোকাল বিভিন্ন রকম তথ্য যে কে এখন মাওবাদীতে জয়েন করলো কিনা, কেউ ছাড়লো কিনা, এই সমস্ত যে ডেটা, ঠিক আছে, তো এইগুলো কি যদি কেউ স্থানীয় হয় তো তাদের সে জিনিসটা সম্পর্কে জানবে এবং সে বলতে পারবে। ওকে, তো এই কারণে তাদেরকে কি করা হয়েছিল না, মোতায়েন করা হয়েছিল। তাদের প্রতি মাসে 3000 টাকা ভাতা দেওয়া হতো এবং এমন এলাকায় রাষ্ট্রীয় বাহিনীর জনবল বাড়াতে সাহায্য করত যেখানে নিয়মিত বাহিনীর কাজ করা কঠিন ছিল। বুঝতে পারছো না? তো যেখানে নর্মাল সশস্ত্র বাহিনী যেখানে পৌঁছাতে পারতো না, তাদের পক্ষে সেখানে কাজ করা খুব ডিফিকাল্ট ছিল, সেই সমস্ত জায়গায় কিন্তু এদেরকে কি করা হতো না, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হতো। ওকে, এম কি ছিল? To boost man power where police বা paramilitary could not reach. Simple জিনিস, তো ম্যান পাওয়ার বাড়ানো, যেখানে পুলিশ বা প্যারামিলিটারি ফোর্স যেখানে গিয়ে কাজ করতে পারতো না, সেই সমস্ত জায়গায় এদেরকে কি করা হতো না, এদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হতো সেরকম জায়গাতে। এবং মুখ্য উদ্দেশ্য ছিল এটা যে কিনা ম্যান পাওয়ার বাড়ানো, বাস। আর কি প্রবলেম ছিল এইটা যে হিউম্যান রাইট অ্যাবিউজ করা হচ্ছে। কেন হিউম্যান রাইট অ্যাবিউজ হচ্ছে না আসছি। আর কি না তোমাদের displacement and blurred line between civilians and হচ্ছে কি না কমব্যাটেন্টস। তো বলছে এখানে যারা অ্যাকচুয়ালি সিভিলিয়ানস এবং যারা মিলিটারি বা প্যারামিলিটারি যে ফোর্স, তাদের মধ্যে একটা খুব ধোঁয়াশা তৈরি হচ্ছিল, ঠিক আছে? কেন কি ব্যাপার আমি আসছি, আবারও বলছি আমি আসছি। তাহলে জিনিসটা কি আমরা বুঝতে পারলাম যে জিনিসটা কি বা কেসটা অ্যাকচুয়ালি কি ছিল না, কেস হচ্ছে বললাম যে 2000 সালে ওইরকম সময় কি দেখলাম যে পুরো দেশ জুড়ে নকশালিস্ট মুভমেন্ট মাথাচাড়া দিয়ে ওঠে এবং স্পেসিফিক্যালি খুব এফেক্টেড হয় ছত্তিশগড়। ওকে, এবং এই কারণে ছত্তিশগড় সরকার কি করে না একটা পিস কিপিং রাখার জন্য সালওয়া জুডুম বলে একটা স্কিম লঞ্চ করেছিল। ওকে, যেখানে বলেছিল কি যে 18 বছর বয়স হলে এবং কেউ যদি 5 পাস করে থাকে, ওকে, তো তাদেরকে কি না আগ্নেয়াস্ত্র দিয়ে তাদেরকে এসপিও হিসাবে নিয়োগ করা হবে। ওকে, কিন্তু এখানে গন্ডগোল তো ছিল। সেকেন্ড গন্ডগোল কি ছিল না, যেখানে এসপিও নিয়োগের ক্ষেত্রে একজন ম্যাজিস্ট্রেটের পরামর্শ নেওয়ার কথা ছিল, সেখানে ম্যাজিস্ট্রেটের জায়গায় পরামর্শ মানে এই ডিসিশন নিতে পারতো কে না পুলিশ সুপার। ঠিক আছে, তো এই ছিল গন্ডগোল। তো যে কারণে বলছে যে এই যে রিক্রুটমেন্টটা, এর ফলে গন্ডগোল কি ছিল, বলছে হিউম্যান রাইট অ্যাবিউজ হচ্ছে, সিভিলিয়ান এবং কম্বেটেন্ট যে আছে এর মধ্যে একটা ব্লাড লাইন তৈরি হচ্ছিল। ঠিক আছে, তো এই কারণে দেখবো কি না মামলা করা হয়। ওকে, মামলা কবে করা হয়? এই মামলাটা খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয়, সেটা হচ্ছে Nandini Sundar versus state of Chhattisgarh. ঠিক আছে, 2007 সালে মামলাটা শুরু হয়েছিল, 2011 সালে মামলাটা শেষ হয়। এবং এই মামলাটা কিন্তু খুবই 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 ইম্পর্টেন্ট, কারণ এই মামলাটারই ভার্ডিক্ট দিয়েছিলেন, ওকে, বর্তমান যিনি অপোজিশন পার্টি থেকে যিনি ভাইস প্রেসিডেন্টের ক্যান্ডিডেট যিনি হয়েছেন, হ্যাঁ, জাস্টিস রেড্ডি। ওকে, চলো দেখা যাক। তো পিটিশনার কে কে ছিল? একটা হচ্ছে সোশিওলজিস্ট নন্দিনী সুন্দর, যেটা আমি অলরেডি যিনি আছে, এবং তার সাথে সাথে কে ছিল? হিস্টোরিয়ান রামচন্দ্র গুহ ছিল, এবং একজন এক্স আইএএস EAS Sharma. তো এনারা কি ছিলেন না, এনারা হচ্ছে কোর্টে কি করে এর এগেনস্টে অ্যাপিল করে। কি বলে, কি বলে? তো এদের অ্যালিগেশন ছিল এটা যে সালওয়া জুডুম যেটা আছে এটা আনকনস্টিটিউশনাল এবং violated of fundamental rights under article 14 এবং আর্টিকেল 21। ওকে, কারণ tribal youth were poorly trained, vulnerable and being used as a human shield. Basically কি হচ্ছে বলতো, দেখো বলে যে সমস্ত জায়গাতে আর্মিরা যেতে পারছে না, পৌঁছতে পারছে না, সেই সমস্ত জায়গায় এদেরকে দেওয়ার ফলে এদেরকে প্রথম কথা কম টাকা পয়সা দেওয়া হচ্ছে। তাহলে এরা রেগুলার কোনো তো স্টাফ নয়, কম টাকা দেওয়া হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, এদের পড়ালেখা এত খুব বেশি নেই, তাহলে এদের হাতে যদি আগ্নেয়াস্ত্র দেওয়া হয় তাহলে এরা কি করছে না, এর মিসইউজ করছে বেশি। ঠিক আছে, নাম্বার টু। নাম্বার থ্রি কি বলছে যে এদের বাড়ির যদি কেউ কোনোভাবে মাওবাদীদের দ্বারা যদি এফেক্টেড হয়ে থাকে তাহলে এরা মূলত প্রতিহিংসাগত কারণে, হ্যাঁ, এদের যে মেন্টালিটি, তো মেন্টাল বিহেভিয়ারটা সেরকম হচ্ছে, হিউম্যান রাইট ভায়োলেট হচ্ছে। এবং আর একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা যে যেখানে এরা তো না সিভিলিয়ান, তাই না, না তো এরা পুরোপুরি পুলিশ ফোর্সে আছে, তাহলে এরা অ্যাকচুয়ালি কারা? যদি এরা পুলিশ ফোর্সই হয় তাহলে এদেরকে ইকুয়াল স্যালারি দেওয়া উচিত, তা তো দিচ্ছে না সরকার, সরকার 3000 টাকা করে দিচ্ছে। তাহলে বলছে according to equality before law, তো এটা তো গন্ডগোল হচ্ছে। এবং তার সাথে সাথে রাইট টু লাইফ, একজনকে কোনো রকম কোনো ঠিকঠাক ভাবে ট্রেনিং না দিয়ে, একজন প্রপারলি ঠিকঠাক এডুকেটেড একজন ব্যক্তিকে, মানে ঠিকঠাক এডুকেটেড তো নয় সে, তাকে ঠিকঠাক ট্রেনিং না দিয়ে এই সমস্ত জায়গায় তাকে যদি যে দেওয়া হচ্ছে, পোস্টিং দেওয়া হচ্ছে, বলছে এটা বেসিক্যালি কিছু না, একটা শিল্ড, একটা তৈরি ব্যারিয়ার তৈরি করে যে ইনিশিয়ালি যদি অ্যাটাক হয় তাহলে এরা মরুক, আমার যে পার্মানেন্ট যারা ফোর্সে যারা রয়েছে তারা সুরক্ষিত থেকে যায়। তো বলছে এর ফলে রাইট টু লাইফ, বেঁচে থাকার যে অধিকার, সেটা তো খর্ব হচ্ছে। ঠিক এই গ্রাউন্ডে কি করা হয় না সুপ্রিম কোর্টে মামলা করা হয়। I hope তোমাদের আমি বোঝাতে পারছি। ওকে, স্টেট কি কি বলে দেখা যাক। দেখো, সেই সময় কেন্দ্রীয় সরকারে বা কেন্দ্রের সরকার ছিল কিন্তু কার? কংগ্রেসের সরকার ছিল। এবং সেই সময় ছত্তিশগড়ের সরকার ছিল কার? বিজেপি সরকার ছিল। এবং কেন্দ্র এবং রাজ্য তৎকালীন সময় দুজনেই কিন্তু এই সালওয়া জুডুম যেটা ছত্তিশগড় গভর্নমেন্ট বানিয়েছিল তাকে কিন্তু সমর্থন করেছিল। বোঝা গেল, কেন্দ্র এবং রাজ্য দুজনেই সমর্থন করেছিল সেই সময় দাঁড়িয়ে। এবারে কেন্দ্র যুক্তি দিয়েছিল যে দেখো যে তাদের যে ভূমিকা, বলছে যে এসপিও নিয়োগের ক্ষেত্রে নাম্বার ম্যাক্সিমাম কি হবে না হবে সেটা আমরা ডিসাইড করতে পারি, কিন্তু তাদেরকে রিক্রুটমেন্ট প্রসিডিওর থেকে শুরু করে যাবতীয় যা কিছু সেটা স্টেটের মামলা, স্টেট বুঝবে, এখানে আমার কিচ্ছু বলার নেই, কারণ আমাদের ওই পার্টিকুলার বিষয়ে আমাদের ক্ষমতা কিন্তু সীমিত। তো এখানে কি বললো, তাই বলা হলো যে তাহলে কে কার হাতে ক্ষমতা আছে? বলে ছত্তিশগড় সরকার জানে। তো আসো ছত্তিশগড় সরকার, সুপ্রিম কোর্ট ডাকলো, তো বলো তুমি যে এই কাজগুলো করছো তোমার সপক্ষে তুমি যুক্তি দাও। ছত্তিশগড় রাজ্য তখন বিস্তারিত হলফনামা দিয়ে কি কি জানায়? প্রথম কথা বলে যে নিয়োগ হয় সম্পূর্ণ স্বেচ্ছায়, প্রথম কথা। আর কি বলে? বলে আবেদনকারীর বয়স কমপক্ষে 18 বছর হতে হবে এবং সম্ভব হলে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করা উচিত, এটা বলেছিল। কিন্তু দেখা যায় বাস্তবে তাদের মধ্যে অনেকেই ছিল যারা ক্লাস 5 অবধি পাস করতে পারেনি। পিকচারে বাকি আছে, আসছি। এবার কি বলে, যাদের মাওবাদীরা ক্ষতি করেছে এবং যারা প্রতিরোধ করতে চায় তাদের অগ্রাধিকার দেওয়া হয়। দেখেছো? আর কি বলা হয়েছিল? আর বলা হলো কি যে নকশাল হিংসার শিকার এবং নকশাল প্রবণ এলাকার যুবক যারা স্থানীয় ভূখণ্ড, উপভাষা, নকশাল ও তাদের সমর্থকদের সম্পর্কে জ্ঞান রাখে এবং যারা স্বেচ্ছায় সামনে আসে ও ইচ্ছা প্রকাশ করে, চরিত্র যাচাইয়ের পর তাদের এসপিও হিসাবে নিয়োগ করা হবে। এটা কে বলে? ছত্তিশগড় সরকার বলে। আর কি বলে না, বলা হয় এসপিওদের অস্ত্র ব্যবহার, আইন ও মানবাধিকারের প্রশিক্ষণ দেওয়া হয়। চাপের কোনো কারণেই বলছে যে আমরা তাদেরকে অস্ত্র যেমন দিই, তাদেরকে ঠিকঠাক করে আমরা ট্রেনিংও দিই, তার সাথে সাথে হিউম্যান রাইট যাতে ভায়োলেট না হয় তারও ট্রেনিং তাদেরকে ঠিকঠাক করে দেওয়া হয়। কে বলে? ছত্তিশগড় সরকার বলে। আর কি বলে? আত্মরক্ষার জন্য তারা অস্ত্র পেত এবং পুলিশ ও নিরাপত্তা বাহিনীকে গোয়েন্দা তথ্য ও ভূখণ্ডে গাইড করতে সাহায্য করত। আর কি রাজ্য দাবি করে যে এসপিও নিয়োগ কর্মসংস্থানের সুযোগহীন এলাকায় জীবিকা দিয়েছে। বলে যে সমস্ত জায়গায় কর্মসংস্থান নেই, এই সমস্ত জায়গার যারা গ্রামবাসীরা যারা রয়েছে, ইউথ যারা রয়েছে, তাদেরকে কাজের সুযোগ করে দিয়েছে। আর কি বলে, সরকারের মতে এসপিওদের কল্যাণমূলক কাজে নিয়মিত বাহিনীর অংশ হিসেবেই গণ্য করা হয়। সরকার বলেছে তাদেরকে নিয়মিত বাহিনী হিসেবেই তাদেরকে কিন্তু গণ্য করা হয়। তাহলে এইগুলো কি বলে? এগুলো সরকার বলে। সুপ্রিম কোর্ট তখন কি বলে দেখা যাক। সুপ্রিম কোর্ট দেখেছিল যে এসপিওদের অস্ত্র দিয়ে সজ্জিত ও মোতায়েন করা সংবিধানের অনুচ্ছেদ 14 ও 21-এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা তা দেখবে, যেই কারণে কেসটা অ্যাকচুয়ালি করা হয়েছিল, যেটা রাইট টু ইকুয়ালিটি কি ভায়োলেট করে, রাইট টু লাইফকে কি ভায়োলেট করে, এটাই আমি দেখবো। আসো কি বলে, বলছে এই দুটি অনুচ্ছেদ নাগরিকদের সমতা ও মর্যাদা সহ জীবনযাপনের মৌলিক অধিকার নিশ্চিত করে। আমি অলরেডি তোমাদের এটা বললাম। আদালত লক্ষ্য করেছিল ছত্তিশগড় পুলিশ আইন নির্বাহীকে ব্যাপক স্বাধীন ক্ষমতা দিয়েছে এসপিও নিয়োগে, কিন্তু কোনো স্পষ্ট শর্ত বা নিরাপত্তা ব্যবস্থা ছাড়াই। বলছে দিয়ে তো চেয়ে ঠিক কথা, কিন্তু না তো কোনো স্পষ্টভাবে কিছু ক্লিয়ার কাট কিছু বলা আছে, না নিরাপত্তা সংক্রান্ত কোনো কিছু বলা আছে, তাদের জীবনের কি হবে, তাদের প্রোটেকশন কি হবে বলা আছে। আদালত দেখে যাদের নিয়োগ ও অস্ত্র দেওয়া হয়েছে তাদের কেউ কেউ পঞ্চম শ্রেণীও পাস করেনি, বুঝতে পারলে? আদালত তখন বলে যে উপজাতির তরুণরা পঞ্চম শ্রেণী পাস করেছে কিনা তাও নিশ্চিত নয়, তাদের মাওবাদীদের বিরুদ্ধে পাল্টা অভিযানে জড়ানোর মতো উপযুক্ত দক্ষতা অর্জনের শিক্ষা ও যোগ্যতা থাকবে, এটা কোনো যুক্তিসঙ্গত মানুষ মেনে নিতে পারে না। যার ক্লাস 5 পাস করেছে কিনা কোনো ঠিক নেই, ঠিক আছে, এইরকম লোকজন তাকে মানবাধিকার সম্পর্কে তাদেরকে ট্রেনিং তুমি দেবে, তাদেরকে তুমি অস্ত্রশস্ত্র শিক্ষা দেবে, আদৌ কতটা যুক্তিযুক্ত, এটা কোনো মানুষই মেনে নিতে পারে না, আদালত বলছে। আর কি বলছে না, বলছে অস্ত্র ব্যবহার প্রসঙ্গে আদালত বলে ওই তরুণদের আত্মরক্ষার জটিল সামাজিক আইনের মাত্রা বুঝে নেওয়ার জন্য প্রয়োজনীয় যে বিশ্লেষণ করার যে দক্ষতা সেটা নেই। তারা হতে পারে ক্লাস 5 অবধি হয়তো পাস করেছে কেউ কেউ, বা তার থেকেও কেউ কেউ নেই। বলছে এদের কি আদৌ যে মানবাধিকার সম্পর্কে তাদের যে জটিল যে তাদের যে দক্ষতা আদৌ তাদের কতটা আছে, তাই না, সেইটা কি সে আদৌ বুঝতে পারে, তাই না? তো বলছে না, এভাবে করা যেতে পারে না। আর কি বলে, আদালত রায় দেয় অল্প প্রশিক্ষিত ও কম বেতনভোগী এসপিওদের নিয়মিত পুলিশদের সমান কাজ করতে বাধ্য করা বৈষম্যমূলক এবং অনুচ্ছেদ 14 লঙ্ঘন। আমরা দেখি when circumstances are equal, তাই না, তখন আমরা দেখব কি যে ইকুয়াল ল সবার উপরে ইকুয়ালি ইমপ্লিমেন্ট করা হয়। আর্টিকেল 14 তো মেন কথা এটা ছিল, কিন্তু যখন সার্কামস্ট্যান্সেস are not equal তখন তো ইকুয়াল ল সবার উপরে আমি লাগু করতে পারি না। তাই বলছে কি এখানে তুমি 3000 টাকা করে দেবে, অথচ একজন নর্মাল পুলিশ তার যা কাজ, তার যা রেসপন্সিবিলিটি তুমি তাদেরকে দিয়ে করিয়ে নেবে, এটা তো হতে পারে না। এটা আর্টিকেল 14 কে কি করে না ভায়োলেট করে। আর কি বলে, এছাড়া যথেষ্ট প্রশিক্ষণ, সুরক্ষা ও দীর্ঘমেয়াদী নিরাপত্তা ছাড়া তাদের জীবন তে ঝুঁকির মুখে যে ঠেলে দেওয়া হচ্ছে, এটা কিন্তু আর্টিকেল 21কে কি করে না লঙ্ঘন করে। রাজ্য যুক্তি দিয়ে দেয় যে এটি জীবিকা প্রদান করে, যেই সমস্ত জায়গায় কাজবাজ নেই তাদেরকে আমি কাজবাজ দিচ্ছি। সুপ্রিম কোর্ট তখন কি বলে? বলছে শোনো, এসপিও নিয়োগের এই প্রথা অবিলম্বে বন্ধ করতে হবে, ঠিক আছে। এবং বলে কি, বলে যে দুর্বল যুবকদের চরম বিপদের মুখে ফেলে জীবিকা হিসাবে সেটাকে জীবিকা দেবে বলে বলবে, মানে জীবনকে তুমি ডেঞ্জারের মুখে ফেলে দিয়ে বলবে আমি তাদেরকে জীবিকা দিয়েছি, এটা হতে পারে না। তাই সুপ্রিম কোর্ট তখন ডিক্লেয়ার কি করে যে সালওয়া জুডুমকে নাল অ্যান্ড ভয়েড ডিক্লেয়ার করলাম। সালটা ছিল 2011, বোঝা গেল। এবং সেই সময় জাস্টিস রেড্ডি ছিল এই বিচার, তখন ছিলেন কি না বিচারপতি, যিনি এই ভার্ডিক্টটা দিয়েছিলেন। এই কারণে আমরা দেখব কি যে রিসেন্টলি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কি ডিক্লেয়ার করেছেন, তিনি বলেছেন যে ওই সময় যে সালওয়া জুডুম কেসে জাস্টিস রেড্ডি যে রায় দিয়েছিল সেটা নকশালিজমকে কি করেছে না তাকে আরো নাকি তাকে ইন্ধন জুগিয়েছে। চলো এ সম্পর্কে আরো আসবে, এই কথাটা আদৌ কতটা যুক্তিযুক্ত কতটা নয় সেটা পরের কথা। চলো আমি তোমাদের উপর ছেড়ে দিলাম জিনিসটা কতটা যুক্তিযুক্ত, যে এইখান থেকে কি কি কন্ট্রোভার্সি তৈরি করেছে, রাইট, সেগুলো আমরা দেখি। প্রথম কথা, সালওয়া জুডুমকে বাতিল করা হলো, মানবাধিকারের পক্ষে এক বড় জয় হিসাবে দেখা হয় এটাকে। আর কি বলা হয়? সমালোচনা। প্রথম কথা, এর ফলে ছত্তিশগড়ের অ্যান্টি নকশাল লড়াই দুর্বল হয়েছে বলে দাবি করা হয়। অমিত শাহের বক্তব্য কি যে এই রায় না এলে 2020 সালের মধ্যে নকশালবাদের অবসান হতো। এছাড়া কি আইনি জবাব কি বলছে দেখো, এই তখন বিভিন্ন বার কাউন্সিলের যারা বিচারপতি যারা রয়েছেন, বিভিন্ন অ্যাডভোকেটস প্লাস যারা রিটায়ার্ড বিচারপতিরা যারা রয়েছেন, বলছে যে এই জাতীয় যে রায় যখন দেওয়া হয় কোনো ব্যক্তিগতভাবে কিন্তু এই রায়গুলো দেওয়া হয় না। মানে উনি হয়তো রায়টা দিয়েছেন ঠিকই, কিন্তু উনি ব্যক্তিগতভাবে এই রায়টা কিন্তু দেননি, বোঝা গেল? তাই এইরকম কোন একটা প্রিভিয়াস রায়ের জন্য কোনো একজন ব্যক্তিকে অ্যাটাক করা এটা অসাংবিধানিক, এটা ঠিক না বলে দাবি করেছে। ওকে, তো এটা একটা বিতর্ককে যেটা সাস্টেন করলো সেটা হচ্ছে নিরাপত্তা বড় নাকি মানবাধিকার। তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও কোনটা বড়, মানবাধিকার নাকি নিরাপত্তা। মানবাধিকারের জন্য বা মানব অধিকারকে ঠিকঠাক রাখার জন্য আমরা কি নিরাপত্তাকে চাইলে বিঘ্নিত করতে পারি? আবার উল্টোটা, নিরাপত্তাকে ঠিক রাখার জন্য আমরা কি কারোর মানবাধিকারকে কি নষ্ট করতে পারি? ঠিক আছে, কোনটা কি হওয়া উচিত তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানিও তোমাদের মতামত, আমি নিশ্চয়ই তোমাদের কমেন্টগুলো দেখবো। নেক্সট কি বলছে, সালওয়া জুডুম মামলা জাতীয় নিরাপত্তা ও মৌলিক অধিকারের সূক্ষ্ম ভারসাম্যকে তুলে ধরে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে সন্ত্রাসবাদ দমন বা বিদ্রোহ মোকাবিলাতে সংবিধানই কিন্তু সর্বোচ্চ, তাই না? তো কুছ ভি হো যায়, কনস্টিটিউশন কিন্তু সবার উপরে থাকবে। যেই কারণে আমরা দেখেছিলাম কি জুডিশিয়াল অ্যাক্টিভিজমের কথা এসেছিল, রাইট? চলো এবারে এই রিলেটেড আমরা যা পড়লাম UPSC তরফ থেকে বা বিভিন্ন পরীক্ষায় কিরকম কি কোশ্চেন্স আসতে পারে এই পার্টিকুলার টপিক থেকে আমি কিছু কোশ্চেন্স তোমার জন্য রেখেছি, তোমরা সলভ করার চেষ্টা করো। প্রথম কোশ্চেন কি বলেছে? বলছে with reference to the Salwa Judum movement consider the following statement. কি বলেছে? It was a state supported civilian militia to counter Maoist insurgency in Chhattisgarh. 100% ঠিক আছে, কোনো চাপ নেই। কি বলছে? In 2011 the Supreme Court held the arming of civilians as special police officers unconstitutional. এটাও ঠিক আছে, রাইট। আর কি বলছে? The judgment invoked violation of article 14, 21 of the constitution. তাহলে এটাও ঠিক আছে। সো কি হবে answer? D will be the right answer, right? Next question কি বলছে দেখা যাক। বলছে Nandini Sundar versus state of Chhattisgarh যে কেস হয়েছিল এটা সিগনিফিক্যান্ট। কেন সিগনিফিক্যান্ট জানতে চেয়েছে, কেন সিগনিফিক্যান্ট? বলছে it upheld the validity of Salwa Judum. Upheld তো করেনি, কি করেছে এটা? ইট স্ট্রাক ডাউন, এক্স্যাক্টলি, তাই না? এটা স্ট্রাক ডাউন করেছে the practice of appointing tribal youth as SPO in anti Naxal operations. তো B will be the right answer. এবং লাস্ট কোশ্চেন যেটা আছে, in Nandini Sundar versus state of Chhattisgarh the Supreme Court held the appointment of tribal SPO unconstitutional under which articles? তো আনসার কি হয়ে যাবে? আর্টিকেল 14 এবং আর্টিকেল 21, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি আমার একটা ছোট্ট ভিডিও, যেটা আমি মনে করেছি এটা UPSC সহ WBCS এর মতো পরীক্ষাগুলোতে খুবই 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 ইম্পর্টেন্ট। WBCS এর মেন্সে কিন্তু প্রচুর কেস থেকে কোশ্চেন দেয়, তোমরা জানো। হাল ফিলহালে কিন্তু আস্তে আস্তে পিএসসি কিন্তু কন্টেম্পোরারি ইস্যুর উপরে কিন্তু ধ্যান দিচ্ছে। তোমরা যারা সিরিয়াস অ্যাসপিরেন্ট, আমি নিশ্চিত তোমরা এই ভিডিওটা কিন্তু গুরুত্ব সহকারে দেখবে। আর তোমরা যারা এত সময় ধৈর্য ধরে দেখলে তাদের জন্য অবশ্যই তোমরা কিছু না কিছু শিখতে পারলে। তো এরকম রেগুলার আমি তোমাদের সঙ্গে এরকম আমি ভিডিও শেয়ার করে যাব। যদি তোমাদের ভালো লেগে থাকে কি করতে হবে তোমরা জানো, আমি আজ আর রিপিট করছি না, ঠিক আছে? ভালো থেকো তোমরা, অবশ্যই তোমাদের মতামত নিচে কমেন্ট বক্সে কিন্তু জানিও, ঠিক আছে? চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।